সিঁদুর তোকে কে পরিয়ে দিয়েছে আগে সেটা বল।
আমার বর
তুই বিয়ে করে নিয়েছিস প্রীতি? যখন বলবে তখন হাত ধরবে। তো যাই হোক, সারা জীবনের জন্য আমি ধরতে রাজি আছি, তুমি যদি রাজি থাকো।
সারা জীবনের জন্য ধরবা হাতটা।
বলে এখানে কি সিঁদুর পরিয়ে দিয়েছে নাকি কেউ? কে দিয়ে দিল সিঁদুর?
বলা যাবে না। তোমার বিয়ে হয়ে গেছে।
So hey guys, good morning. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো গাইস বেসিক্যালি আজকে কিন্তু ভাই অনেকদিন পর আবার ভিডিও স্টার্ট করছি, তার জন্য ভাই কেমন কেমন লাগছে। প্রায় ছেচল্লিশ দিনের মতন হয়ে গেছে আমি কিন্তু আমার চ্যানেলে কোনো ভিডিও পোস্ট করি না। এতদিন হয়ে গেছে ভাই ভিডিও ছাড়ি না। তো একটাই কারণ ভাই, গাড়ি কেনার পর থেকে কিন্তু আর ভিডিও ছাড়িনি, মানে আর তোমাদের সঙ্গে শেয়ারও করিনি যে গাড়ি কিনে কোথায় যাচ্ছি কি না যাচ্ছি। তো গাইস তোমরা সবাই জানো যে গাড়িটা কিসের জন্য কিনেছিলাম, মানে ইউটিউবের পাশাপাশি কিছু করতে হতো, আর তার জন্য ভাই ডেলিভারি কাজে ঢুকেছিলাম বিল্ডিং কিটে। এই পুজোর কদিন ভাই টানা কাজ করেছি, তার জন্য কিন্তু ভাই ভিডিও পোস্ট করতে পারি না। দুদিন আগে কিন্তু আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, যেখানে কিন্তু আমি বলেছি আবার ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে। তো আজকে কিন্তু ভাই আবার ভিডিও স্টার্ট করছি। মানে আমি চেষ্টা করবো ভাই মানে সপ্তাহে দুটো থেকে তিনটে ভিডিও দেওয়ার এখন থেকে। তো যাই হোক, এটা কিন্তু এখন ম্যানেজ করতে হবে, কারণ কি চ্যানেলের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ। আর ভিডিও করি না এতদিন হয়ে গেছে, মানে রিচ পুরো ডাউন হয়ে গেছে চ্যানেলের, সেটা কিন্তু ঠিক করতে হবে, আস্তে আস্তে রিকভার করতে হবে সেটাকে। তো যাই হোক, তোমাদের সাপোর্টটা লাগবে আবার, ঠিক আছে। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আবার ভাইকে সাপোর্ট করো। তো যাই হোক, আজকের ভিডিও টাইটেলটা থাম্বনেল তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো এই এক করে কিন্তু তোমাদের সঙ্গে সব কিছুই বলবো, এতদিন ভিডিও আসেনি কেন। আজকে কিন্তু যাবো একটু মানে দেখা করতে প্রীতির সঙ্গে। তো প্রীতির সঙ্গে কিন্তু অনেকদিন দেখা হয় না, ঠিক আছে। পুজোর আগে দেখা হয়েছে, তারপরে আর কিন্তু ওর সঙ্গে দেখা হয়নি। তো আজকে যাবো ওর সঙ্গে একটু দেখা করতে, কারণ কি ভাই অনেকদিন হয়ে গেছে বাইরেও যায় না, কাজের ভিতর ছিলাম, পুরো টানা কাজ। তো তোমাদের কিন্তু বলছি ভাই আবার আগের মতন সাপোর্ট করতে হবে। এখন কিন্তু বেরোবো দেন পাস, এখানে কিন্তু আমার গাড়িটা রাখা আছে, গাড়িটাকে নিয়ে এখন বেরোবো। নীলগঞ্জে রাখবো গাড়িটা, তারপরে ওখান থেকে যাবো। গাড়ির অবস্থা দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু মানে ফেটে গেছে হালকা করে, ওই একটা গাড়ি পড়েছিল গাড়ির উপরে, তা তারপরে কিন্তু এখান থেকে ফেটে যায়। তো এটার এর উপরে একটা স্টিকার মারতে হয়। ডেলিভারির কাজে তো ভাই জোরে জোরে গাড়ি ফাড়ি চালাতে হয়, তার জন্য একটু রিস্ক আছে। আর এই আয়নাটাও পাল্টেছি, মানে আয়নাটা বাড়ি থেকে ভেঙে গেছিলো, নতুন এটা লাগিয়ে নিয়ে এসেছি। গাড়ি কেনার ভাই দুদিনের মাথায় কিন্তু আয়নাটা ভেঙে যায়। আচ্ছা, দুদিন আগে কিন্তু সার্ভিস করে নিয়ে এসেছি মালটাকে, দেখতে পাচ্ছ দুদিন আগে কিন্তু সার্ভিস করে নিয়ে এসেছি, এখন কিন্তু নতুন নতুন লাগছে। গাড়িটা পুরো কাদা কাদা হয়েছিল, আর গাড়ি জাস্ট একটা সার্ভিস হয়েছে, প্রথম সার্ভিসটা হয়েছে, এরপরে আর একটা করাবো, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার হলে আর একটা করাবো। এখন সব পাঁচ হাজার হয়েছে, এই সপ্তাহ পরে যাবো সার্ভিস করাতে। গাইস ফাইনালি কিন্তু এখন রেডি ফেডি হয়ে গেছি, আর এখন কিন্তু ভাই বেরোবো, ঠিক আছে। এখন কিন্তু ঘড়ি কাটা দেড়টা বাজে, তো গাড়িও কিন্তু রেডি আছে। আর মাকে কিন্তু ভাই একটু ব্যাংকে ছেড়ে দেবো, কারণ কি মা একটু ব্যাংকে যাবে সমিতির টাকা জমা করতে। তো মাকে ব্যাংকে দিয়ে তারপর ওখান থেকে কিন্তু আমি বেরোবো। চলো গাইস বেরোনো যাক।
A few moments later.
তো যাই হোক গাইস, ফাইনালি এখন কিন্তু আমি চলে এসেছি ভাই ধুপিঘাট, মানে ধুপিঘাটের ভিতরে যাইনি, রাস্তায় আছি। প্রীতিকে কিন্তু আমি দূর থেকে দেখেছি, আর মালটা আমাকে দেখে না ইগনোর করছে, ইগনোর করে কিন্তু সামনের দিকে চলে আসলো, মানে দেখেই এমনি চলে আসলো। চেঞ্জ হয়ে গেছে মেয়েটা এখন। বল দেখো গাইস, মানে প্রীতি এখন নতুন একটা চশমা নিয়েছে, দেখি দেখা।
ওরে বাবা!
গাইস দেখো তো এই চশমাটা ভালো লাগছে নাকি আগেরটা ভালো লাগছিল?
দেখো, আগেরটা ভালো লাগলেও কিছু করার নেই,
আগেরটাই ভালো ছিল, কিছু করার নেই। তাই
আগেরটা ভালো লাগলেও কিছু করার নেই।
কি করে চশমাটা খারাপ হলো কি করে বলো তো একটু?
খারাপ হয়নি চশমা, আমার পাওয়ার বেড়ে গেছে চোখে।
তাহলে চোখের পাওয়ার বেড়ে গেছে।
হুম,
আর চুল এখানে কি সিঁদুর পরিয়ে দিয়েছে নাকি কেউ?
समझ रहे हो, समझ रहे हो आप?
হ্যাঁ, সিঁথিতে সিঁদুর দিয়ে দিয়েছে কেউ? কে দিয়ে দিল সিঁদুর?
বলা হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে। দেখো গাইস, ঢেকে রেখে দিয়েছে ওখানে।
সর এখান থেকে।
বিয়ে করে নিয়েছিস নাকি? সত্যি কথা বলতো।
হ্যাঁ হ্যাঁ, পরে ফটো দেখাবো।
কেন? ফটোটা বড় কথা না, শীতে সিঁদুরকে দিল।
আমার বর।
তাই নাকি?
আচ্ছা, প্রীতিকে অনেকদিন পরে দেখছি আমি এরকম সাজে,
কি সাজি
অনেকদিন পর দেখা হচ্ছে। আর ভিডিও করছি কতদিন পর সেটা তো জানিস আগে।
ওমা তাই।
হ্যাঁ, তোকে অনেকে মিস করছে, আমার অডিয়েন্স যারা আছে, তোকে দেখতে পায় না অনেকদিন।
হুম হুম। ও আমাকে তাহলে ডিএম করো,
আমার থেকে তোকে বেশি মিস করে। ডিএম করো, ডিএম কি করে করবে? তাহলে তো নাম্বার দিয়ে দিতে হবে হোয়াটসঅ্যাপে।
আমি দিয়ে দিচ্ছি।
যাই হোক, কেমন আছিস বল?
খুব ভালো,
ভালো আছিস?
খুব সুন্দর লাগছে
আরে এমনিতেই সুন্দর দেখতে ওকে,
हाय हाय, इतना सुकून।
আর বলছে সুন্দর লাগছে।
আমাকে আজকে, সুন্দর লাগছে।
আহ তো যাই হোক ভাই, এতদিন পর কিন্তু আবার ভিডিও স্টার্ট করছি। তুই কিছু বলতে চাও? কোনো কিছু বলার আছে?
ভালো করেছো, ভালো করেছো। করোনি কেন এখন এতদিন ভিডিও? কে বারণ করেছে?
এতদিন কাজে ঢুকেছি গাড়ি নিয়ে, কিন্তু প্রীতিকে
পয়সা কামাচ্ছে ছেলে এখন, পয়সা পয়সা।
প্রীতিকে নিয়ে একদিন কিন্তু পয়সা তো আসবেই, তারপরে ভিডিও করতে হবে, সবকিছু দেখে শুনে করতে হবে। প্রীতিকে নিয়ে ঘুরতেও যেতে হবে, একদিনও ঘুরতে যাই না ওকে নিয়ে।
কবে?
তুই যদি যাস তাহলে বলিস, একদিন নিয়ে যাবো ওখানে।
ঠিক আছে,
এখন তো যাবো না এখন, কারণ কি গাড়ি রেখে কিন্তু এসেছি আমি এখানে, কারণ কি গাড়ি নিয়ে আসিনি গাড়ি, এখনো কিন্তু গাড়ির লাইসেন্স হয়নি, ঠিক আছে? মেন কথা হচ্ছে এটা।
তাহলে গাড়ির লাইসেন্সটা হয়ে যাক, আমাদের এদিকে যাবে।
তোদের ওদিকে কি করতে যাবো ভাই? ওদের ওদিকে যেতে হলে আমাকে পুরো এই ধুবিঘাট পার হয়ে গাড়ি নিয়ে যেতে হবে, অনেকটা রাস্তা।
তো আমিও তো আমিও তো রোজ দিন আসি যে তোর জন্য, আমিও তো আসি, আমিও যে আসি।
গাড়ির তেল গাড়ির তেল ভরার গাড়ির তেল গাড়ির তেল ভরার আমার পয়সাটা দিতে হবে, কারণ কি আমি ফিরে, এটা তো তুই বাসে করে এসেছিস, আমি তো আসবো তো গাড়িতে করে যাবো আমি, সেটাও তো তো দেখতে হবে।
আমার পয়সা দিবি, আমি আইছি, দে তো আমার পয়সাটা দে। তো আমিও তো বাসে করে আসলাম, আমার তো ভাড়া লাগলো, টাকা লাগলো, সেটা দে।
This is this is not fair. এরা আমার সঙ্গে খারাপ করছে, ব্যবহারটা খারাপ করছে, ঠিক আছে? দেখি আমি একবার চশমাটা পরি, খুলে দে।
সোজা।
খুলে দিবি তো?
আরে মাথা যন্ত্রণা করবে, দেখ দেখতেও পাবি না, তুই দেখতেও পাবি না।
কিচ্ছু হবে না, মাথা আমার যন্ত্রণা হয় না।
গাইস সত্যি কথা বলতে মানে নড়ছে, মাটির দিকে তাকালে না মাটিটা মনে হচ্ছে আমার থেকে অনেকটা নিচে।
নিচে।
জিনিসটা মানে এটা পাওয়ার আছে, বুঝতে পেরেছো? কত পাওয়ার আছে এটা?
জানি না,
এটা পাওয়ার আছে অনেকটাই। মানে এখন মনে হচ্ছে আমি ঠিক আছি, একটু আগে চশমায় পাওয়ার আছে, মানে ও চোখটা
ভালোই লাগছে, সবাই বলেছে ভালো লাগছে, খালি তুই বাদে।
নরম। পুজোও চলে গেল, প্রীতিকে নিয়ে একদিনও ঘুরতে যেতে পারে ঘুরতে যেতে পারিনি ভাই, কাজের চাপে কাজের চাপে।
ছাপড়ির মতো লাগছে, ছাপড়ির মতো লাগছে দাড়িটা। চলো আজকে চলো যাই।
আজকে যাবে?
হ্যাঁ, যেখানে নিয়ে
কোথায় যাবে? দেখো হাত ধরেছে গাইস, হাত ধরে বলতে যাবে। গাইস দেখো এখন আমার ডাউট হচ্ছে, এখানে সিঁদুর পরানো আছে স্মৃতিতে।
চড় দেবো কিন্তু শর্ট।
তুই বিয়ে করে ফিরে করে নিসনি তো?
হ্যাঁ,
এতদিন দেখা হয়নি বলে বিয়ে করে নিসনি তো?
তোর সাথে দেখা হওয়া না হওয়া আমার কি?
আমি তো সব, চলো ঘুরে আসি। এতদিন পরে অডিয়েন্স দেখছে। তো গাইস দেখো এই যে তোমাদের সেই প্রীতি দিদি, যাকে নিয়ে অনেক কমেন্ট করতে এক সময়, তো আজকে তার সঙ্গে মানে ছেচল্লিশ দিন পর আজকে তার সঙ্গে দেখা করতে এসেছি। আর
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ও কিন্তু এখানে এরকম ভাবেই বসে আছে, মানে ওর মনটা এখন খুবই খুশি, ও এখন খুবই খুশি। তো গাইস দেখতে পাচ্ছ প্রীতিকে, মানে এতদিন পর আমার সঙ্গে দেখা হয়েছে, তো মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেরকম হাত ধরে ঘুরে বেড়ায় না, আমরাও কিন্তু একটু সেরকম ভাবে চেষ্টা করছি,
क्या बोला तूने?
হচ্ছে না কিন্তু তাও জিনিসটা ঠিক জমছে না। তো তার জন্য <clears throat> কি করা যায়, তোমরা ভাই অ্যাডভাইস দাও, তোমরা একটা বুদ্ধি দাও, মানে ওকে কীরকম ভাবে ওকে ছিপিতে আনা যায়, ঠিক আছে?
কিসে আনা যায় মানে?
ছিপিতে মানে কীরকম ভাবে পটানো যায়, জিনিসটা শিখতে হবে আমার গাইস। তোমরা বলো, প্রীতির ওপর না প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করতে হবে, ঠিক আছে, যাতে জিনিসটা বেশি ভালো হয়, ওর মনের কথাটা যাতে আমি জানতে পারি।
আমাকে আমি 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 সব জেনেই গেলাম, আমি সব জেনেই গেলাম, আমি সব জেনেই গেলাম।
ওকে আচানক সে ওর উপরে আচানক ওর উপরে একটা প্র্যাঙ্ক করে দেবো, যেটা বুঝতেই পারবে
আমার আর আমার মনে থাকবে না, হ্যাঁ, ওরকম মনে হচ্ছে না।
ওরকম মনে হচ্ছে, তুমি সেটা বুঝতে পারছো না।
তুমি দেখে নিও, তুমি শুধু দেখে নিও, তুমি দেখে নিও, তুমি দেখে নিও, তুমি দেখে নিও।
আমি এরকম ভাবে তোমাকে বুঝিয়ে দেবো না, তুমি কেঁদে দেবে। হ্যাঁ ঠিক আছে গাইস, দেখো এটাই হচ্ছে ফিলিংস গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হওয়ার।
আরে ভাই,
মানে এতদিন ভাই হাত খালি ছিল আমার, ছেচল্লিশ দিন হয়ে গেছে আমি ওর সঙ্গে ভিডিও করি না, আর আমারও মানে ভিডিও করা হয় না। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ভাই, মানে ওই ধুপিঘাটের দিকে যাবো, ওই সাইডটা পুরো কাদা হয়ে গেছে, তো তার জন্য এই সাইডটা দিয়ে যাবো, দেখা যায় এই সাইডটা দিয়ে যাওয়া যায় কিনা। আর ও কিন্তু কিছু বলছে না যে এতদিন ভিডিও ছাড়ি না কেন, ওর কোনো
আমি জানি ও কাজ করছিল,
কাজ করছিল শুধু এটাই জানে, আর কেন ছাড়ছি না এটা জানে না। আর কিছু কি জানো?
আমি সব জানি, নাম বলবো না।
আচ্ছা সব জানে, তাও কিছু বলবে না, সিক্রেট রাখবে ওটা, ঠিক আছে। যাই হোক, মানে ফোনটারও একটু প্রবলেম হয়েছিল, আইফোন মানে ফোনটা দিদির কাছে ছিল এতদিন, মানে অনেক দিনই দিদির কাছে ছিল, কারণ কি দিদি একটা কাজে ঢুকেছে, ঠিক আছে, সেখানে
বড় লোক দুটো ফোন ইউজ করে, বড় লোক। তুমি তো বড় লোক না, দুটো ফোন ইউজ করো।
তো আমার তো অ্যান্ড্রয়েড লাগবে, কারণ কি আমি লিঙ্কে কাজ করি, থার্ড পার্টি অ্যাপ সাপোর্ট করে না, তো তার জন্য ওই জিনিসটা করতে হয়েছিল। আর তার জন্য ভাই ভিডিও পোস্ট করতে পারিনি প্রায় এক মাস। তো তারপরে এই যে রেডি ভিডিও, এখন আবার বেরোলাম ভিডিও, এখন থেকে ভিডিও আসবে, হ্যাঁ কি না আসবে, প্রীতি করবে আমার ভিডিও কন্টিনিউ, ওকে ফোন দিয়ে দেবো আমি, ও ও ভিডিও করবে, আর আমি কাজ বাজ করে যখন ফাঁকা হবে তখন আমি আসবো।
বন্ধ করো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ধর তো একটু ভিডিও বানা, পারবে না বলছে, কিছু করার নেই।
না, আমি পারবো না।
কিধার লেকে আয়? হ্যাঁ স্নান করতে এসছে এখন, পবিত্র হতে এসছে এখন।
স্নান করাতে হ্যাঁ
প্রীতি মনে হচ্ছে এখানে চান করবে, এইমাত্রই ডুব দেবে। বাবা এই দিক দিয়ে তো যাওয়া যায় রে।
হ্যাঁ,
হ্যাঁ তার জন্য তো তোকে নিয়ে এসছি এখানে,
কে কে আসলো?
আমি তো নিয়ে আসলাম না।
হ্যাঁ,
গাইস জোয়ার এসছে দেখো, পুরো মানে জল পুরো এখানে চলে এসছে, একদম কাছে চলে এসছে। হুম ওং নমঃ শিবায়। চলো হয়ে গেছে।
মা
মাছ দেখি করবে।
ওই
এই যে হচ্ছে মন্দির, আর হচ্ছে সিঁড়ি, ঠিক আছে? সিঁড়ি দিয়ে কিন্তু পুরো জল উঠে এসছে। দাঁড়া আমাকে নিয়ে চল।
ফোনের কথা না।
গাইস দেখো কত সুন্দর একটা বট গাছ এখানে। মানে আমরা এই সাইডটা দিয়ে এসেছি, ঠিক আছে? এই সাইডটা দিয়ে, আহ এই সাইডটা দিয়ে আসতে হয়, ঠিক আছে? এটা হচ্ছে ধুপিঘাটের আসার মেন গেট। আমরা পিছন দিক দিয়ে এসেছি। আর এখানে একটা বসার জায়গা আছে সুন্দর, এখানে ঠাকুর রাখা আছে। আর সেখানেই প্রীতি এসে বসেছে, একদম ছায়া, সুন্দর জায়গা। তো এখন আমাকে এখানে নিয়ে আসলো আজকে, ঠিক আছে? এখানে ভালো ছায়া আছে। এই দেখো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতন আবার ফিলিংস নিয়ে চলে আসছে।
একটা লাথি
এইটা হচ্ছে প্রীতির একটা ভালো গুণ আছে এটাই। এই দেখো দেখেছো মাথা রাখছে, রাখ রাখ, হচ্ছিল তো।
সরে গেছে, সরে গেছে।
এ সুপারি গাছে উঠছিস কেন? এই খেজুর গাছে দেখিস দেখিস, ওই দেখো গাইস এখনো দেখা যাচ্ছে সিঁড়িতে সিঁদুর লাগানো।
ও ভাই, এক কথা তখন থেকে।
এক কথা তখন থেকে আমি এক কথাই বলি বারবার।
ভালো হয়ে গেছে।
সিঁদুর তোকে কে পরিয়ে দিয়েছে আগে সেটা বল।
আমার বর।
তুই বিয়ে করে নিয়েছিস প্রীতি?
হ্যাঁ,
হ্যাঁ, কেন করলি তুই এটা?
আমার ইচ্ছা, তোর কি দরকার?
তুই চশমা কিনেছিস, তোকে চশমা কিনে দিয়েছে, বিয়ে করলি, তুই চাইছিসটা কি বল?
বেশ করলাম। ফোনটা বন্ধ কর।
চলো আমরা এখন বাড়ির দিকে যাব, তাই তো? বাড়ি আমাদের সবাই ওয়েট করছে, চলো।
হুম,
প্রীতি বাড়ি গিয়ে খিচুড়ি খেতে যাবে, আর আমি বাড়ি গিয়ে
হ্যাঁ, ওর জন্য আমি এখন কিছু খাবো না, বাড়ি গিয়ে কিছু খাবো।
জন্য কিছু খাবে না, আমি খেতে। প্রীতি চুলটা দেখো গাইস, প্রীতির বান্ধবীর সঙ্গে বললে আমার সেটিং করে দিবে শুনলাম আমি, তাই নাকি?
কি কি কিসের জন্য?
সেটিং করে দিচ্ছিস শুনলাম বান্ধবীর সঙ্গে। তোর তো বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ ছিল।
তাই নাকি?
হাতটা ধর রে, তুই ধরবো।
হ্যাঁ তুমি বললেই আমি হাতটা ধরবো, ধরে নিছি। যখন বলবে হাত ধরে নেবো, যখন বলবে তখন হাত ধরে নেবো। তো যাই হোক, সারা জীবনের জন্য আমি ধরতে রাজি আছি, তুমি যদি রাজি থাকো।
সারা জীবনের জন্য ধরবো হাতটা।
ঠিক আছে, আমি বাড়িতে বল বলবো, আমি বাড়িতে বলতে পারি তাহলে, তুমি যদি রাজি থাকো, ঠিক আছে?
ঠিক আছে, চলো তাহলে বিয়েটা করে ফেলি।
না
यार ये कितनी औसम है यार।
এখন তুমি বিয়ে করে নিয়েছো, তোমার মাথায় সিঁদুর কে পড়ালো আগে সেটা বলো আমাকে।
না চলো, না চলো, যাই হোক, ওটা ডিভোর্স দিয়ে দেবো, আমি মুছে নেবো, ওটা আমি ধুয়ে নেবো, শ্যাম্পু লাগিয়ে ধুয়ে নেবো।
ডিভোর্স ফিভোর্স আমি ধোয়া ধুই গাইস, ধোয়া ধুই করে নিচ্ছে মানে বিয়ে। তো যাই গাইস, এতদিন পরে কিন্তু আবার ভিডিও আপলোড করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস চলো দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য take care, bye and love you guys.